গভীর রাতে তিন বান্ধবী মিলে cream of mushroom, mash potato এবং চাউমিন রান্না করে খেলাম। সো গাইস, আজকের আমাদের এই রান্নার ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে, কেউই মিস করবেন না। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, প্রথমেই আমরা চলে গেলাম আপুকে রিসিভ করতে। জাহাঙ্গীরনগরের বিশ মাইল গেট থেকে আপুকে রিসিভ করে আমরা ক্যাম্পাসের বাসেই আমরা হচ্ছে আর এক গেটে চলে যাব, কারণ আমাদের ক্রিম কিনতে হবে, যেহেতু আমরা ক্রিম অফ মাশরুম রান্না করব। সো আমরা বাসে তিনজন মিলে খুব মজা করছিলাম। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের ভাইয়া তার গ্রামের বাড়িতে গিয়েছে, কারণ তারা নিজস্ব বাড়ি তৈরি করছে। তো আমার শ্বশুর আর শাশুড়ি তো দুজন একা পারে না, খুবই স্বাভাবিক, তো এই জন্য আর কি সেও গিয়েছিল। তো আমি বাসায় একা থাকবো, তাই আমার বান্ধবী এবং আমার আপু কিন্তু চলে আসছে আমার সাথে থাকার জন্য, কারণ একা তো থাকা যায় না, আমি ভয় পাই। তো এখন আনুমানিক রাত আটটা বাজে, দেখতেই পাচ্ছেন চারপাশে বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট ভেজা, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো তিনজন মিলে আমরা হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম, আর চারপাশে দেখে মনে হচ্ছে যে আমরা গ্রামের কোনো রাস্তায় হাঁটছি তিন বান্ধবী মিলে, খুবই ভালো লাগছিল।
হাসতেছিস কেন ভাই?
চলে আসলাম আমরা স্বপ্নতে ক্রিম কেনার জন্য, সাথে বাটার কিনবো।
কেন তোরে কি আমি ফুল তুলে এনে
তো এসেই দেখি যে ক্রিম নেই, আসলে আমাদের ভাগ্যটাই খারাপ, কারণ ক্রিম অফ মাশরুম তৈরি করতে তো মেন ইনগ্রিডিয়েন্টসই হলো ক্রিম, আর সেখানে ক্রিমই নেই। সো আমরা এখান থেকে এখন বাটার কিনে নিচ্ছিলাম। প্রথমেই যখন এসে দেখি ক্রিম নেই, তখন কিন্তু আমাদের <laughs> মাশরুম রান্না করার প্ল্যানটাই ক্যান্সেল হয়ে যায়। তো তারপরে যেহেতু প্ল্যান করছি যে মাশরুম খাবো, ক্রিম অফ মাশরুম এখন না খেলে কেমন হয়, তো আমরা হচ্ছে নেট ঘাটাঘাটি করলাম যে নেটে আসলে ক্রিমের পরিবর্তে অন্য কিছু দেওয়া যায় কিনা।
পুরাটাই লাগবে?
পরে দেখি যে না, এটা মাস্ট বি, ইউটিউবে দেখলাম যে ক্রিম দিতেই হবে। তো এখন ক্রিম কিভাবে তৈরি করে এটার একটা রেসিপি দেখলাম। তিনজন মিলে ক্রিম তৈরি করার রেসিপি দেখতে দেখতে প্রায় দশ বিশ মিনিট ওখানেই চলে গেছে। তো তারপরেও যাক, সঠিক একটা সমাধান হয়েছে, আমরা ক্রিম বানানো শিখে গেছি।
অর্ধেক দাম দিছে, তার মানে কি ডেট নাই?
তো ক্রিম বানাতে হচ্ছে দুধ লাগবে, এজন্য আমরা দুধও নিয়ে নিলাম।
সর সর সর, তুই সর।
দুধটা একদমই এক্সট্রা, কারণ যদি ক্রিম থাকতো তাহলে কিন্তু আমাদের দুধ নেওয়া লাগতো না। তো আমাদের এই জন্য কস্টটা বেশি পড়ে গেছে। তো আমি হচ্ছে ওয়েট করছিলাম, কারণ ওই দিন অনেক ভিড় ছিল স্বপ্নতে। তো যাই হোক, আমরা কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি। এখন রাত মেবি বারোটা থেকে একটা বাজে, কারণ আমরা এসে রেস্ট টেস্ট নিছি অ্যান্ড then হচ্ছে রান্না শুরু করছি। তো প্রথমেই দুধ জাল দিয়ে নিচ্ছিলাম, কারণ ক্রিম তৈরি করতে হচ্ছে অনেক সময় লাগবে। আর এই যে ডেঞ্জারকে দেখতে পাচ্ছেন, সে দুধের ঘ্রাণ পেয়েই এখন তাকে দুধ খেতে দাও। আর দেখতে পাচ্ছেন ওর পায়ে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, কারণ মানে এটা তো জানেনই যে সে বাইরে গেলেই অন্য বিড়ালের কামড় খেয়ে আসে। তো সে দুধ খুব মজা করে খাচ্ছিল। এক পিস দুধ ওকে দিছিলাম, কারণ বেশ অনেকটা পরিমাণে দুধ আমরা নিয়ে আসছি।
নাই।
তো এ তো দেখেন প্রায় এক কেজি মেবি ছিল। তো এক কেজি দুধকে টানাতে টানাতে দেখেন কতটুকু পরিমাণে করে ফেলছি, কারণ এটা হচ্ছে একদম ক্রিমের মতো ঘন হবে। সো এখন হচ্ছে আমরা এটার মধ্যে কর্নফ্লাওয়ার মিক্সড করব। যদিও আমি এটা রেসিপি জানি না, আপু তৈরি করছিল আর আমাকে বলে বলে দিচ্ছিল যে কি কি এর মধ্যে দিচ্ছিল। তো এই তো কর্নফ্লাওয়ার একদম সবই কিন্তু ইনটেক, কারণ আপু আমাদের বলেছিল যে আমাদের ক্রিম অফ মাশরুম খাওয়াবে, এখন যদি সে না খাওয়ায় তাহলে কেমন হবে বলেন তো। তাই সব কিছু সে আগে থেকেই কিনে রেখেছিল, আর ক্রিম ছিল না সেটা তো সে আমরা একসাথেই কিনে নিয়ে আসলাম। আর আর একটা জিনিস বুঝলাম যে মানুষ থেকেই কিন্তু শিখে।
গোলমরিচ নাই।
আপু কিন্তু আগে ক্রিমটা কিভাবে তৈরি করতে হয় আমরা কেউই জানতাম না, ক্রিম আমরা পাইনি বিধাই আমরা এখন কিন্তু ক্রিমটা তৈরি করতে পারি।
দাঁড়া, এইটা কি দেখাইবে? আমি গোলমরিচ
আর ক্রিমটা যদি থাকতো তাহলে কিন্তু আমরা ক্রিমটা ডিরেক্ট কিনে নিয়ে আসতাম। তো যাই হোক, আমরা হচ্ছে ব্ল্যাক পেপার খুঁজে খুঁজে ওটাকে হচ্ছে একদম গুঁড়া করে নিলাম, কারণ ব্ল্যাক পেপার গুঁড়া তো এক্সট্রা নেই, তো বাসা থেকে যা ছিল তাই নিয়ে নিলাম, সাথে একটু চিনি দিলাম।
কি নাটক এগুলো একটা মিনিট
আর আশা করি আপনারাও আমাদের এই রেসিপি দেখে কিভাবে ক্রিম তৈরি করতে হয় সেটাও কিন্তু শিখে ফেলবেন।
এক মিনিট এক
আশা করি আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা ক্রিম তৈরিটা শিখে ফেলেছেন, কারণ ক্রিম ক্রিম কিন্তু অনেক রেসিপিতেই দরকার পড়ে। তো ক্রিম অনেক সময় পাওয়া যায় না, তো নিজেরা এভাবে তৈরি করে নিলে কিন্তু ইজি হয়ে যাবে এবং আপনি ফ্রিজে করেও কিন্তু রেখে দিতে পারবেন। আর আমরা সবটা দুধ কিন্তু নেইনি, কাপে করে জাস্ট অল্প একটু দুধ নিয়ে সেটার সাথে আগে কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো মিক্সড করে নিয়েছি, কারণ কর্নফ্লাওয়ার অনেক দুধের সাথে যদি একসাথে দেন সেক্ষেত্রে দানা দানা হয়ে থাকতে পারে। তো এই জন্য হচ্ছে কর্নফ্লাওয়ারটা আগে আমরা মিক্সড করে নিয়েছি খুব ভালো মতো।
সেটা
অ্যান্ড then হচ্ছে আমরা পুরো দুধের মধ্যে এই ক্রিমটা ছেড়ে দিয়ে ভালো করে মিক্সিং করে নিলাম। অ্যান্ড then আমাদের ক্রিম তৈরি করা কিন্তু শেষ। আর দুধটা এত ঘন হয়েছে কারণ এখানে কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করা হয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। সো দেখেন আমাদের ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করেছি বাসায়, মনে হচ্ছে যে এগুলো এটা হচ্ছে আমরা দোকান থেকেই কিনে নিয়ে আসছি। অ্যান্ড then হচ্ছে আমরা চিকেন স্টক করব, কারণ চিকেন স্টকটা আমাদের মাশরুমের ভিতরে দিতে হবে।
এই দিয়ে
সো চিকেন দিলাম। অ্যান্ড then হচ্ছে আমরা একটু আগে থেকেই পানি গরম করে রেখেছি। ওয়ার্ম ওয়াটারটার মধ্যে আমরা হচ্ছে আদা, রসুন এবং জিরার যে বাটা ওটা দিয়ে দিয়েছি।
ক্ষুদা হচ্ছে এরকম তো অনেক।
তো এখন হচ্ছে আমরা মাশরুমটা আনপ্যাক করব।
হ্যাঁ, হইছে হইছে।
তো এটা বেশ মানে কি বলে স্টিলের তো এ খুলতে অনেক কষ্ট হচ্ছিল।
এই
তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে মাশরুমগুলো।
আয় দাঁড়াও, যাও,
অ্যান্ড then হচ্ছে আমরা এই যে দেখেন চিকেন স্টক করার পরে যে চিকেন ছিল, জানেনই তো আমাদের ডেঞ্জার আমাদের সাথে ঘোরাফেরা করছে, মানে আমরা কি কি রান্না করছি সেও সাথে ছিল।
দাঁড়াও বাবা দাঁড়াও। তোমার খালামণি দিতেছে। খাও,
জন্য চিকেন স্টক শেষে চিকেনের বাকি যে পিসগুলো সেগুলো হচ্ছে ডেঞ্জারকে একটু আধা সেচো করে দেওয়া হচ্ছিল, কারণ ডেঞ্জার তো এত বড় মানে চিকেন খেতে পারবে না, তো তার খাওয়ার সুবিধার জন্য এটা করা হলো।
এখন খাবে না কেন? খাও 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 খাও।
ক্রিম তৈরি শেষ করে আমাদের হাতে কিছু সময় আছে, এই জন্য আমরা এর ফাঁকে করে ফেললাম চাউমিন সিদ্ধ এবং ম্যাশ পটেটো করার জন্য আমরা হচ্ছে আলুটা সিদ্ধ করে নিচ্ছি এবং সাথে একটা ডিমও সিদ্ধ করে নিচ্ছি, because ডিমটা হচ্ছে চাউমিন ডেকোরেশনের কাজে লাগবে। সো এখন হচ্ছে আপু মাশরুমটা খুব সুন্দর সাইজ করে কেটে নিচ্ছিল, কারণ মাশরুমটা হচ্ছে ক্রিম অফ মাশরুম তৈরি করার মেন ইনগ্রেডিয়েন্টস হলো মাশরুম। সো আমরা হচ্ছে যেহেতু ক্রিম তৈরি করে নিয়েছি অ্যান্ড এর মধ্যে হচ্ছে আমরা ম্যাশ পটেটো করার জন্য আলু সিদ্ধ করছি, তো এর ফাঁকে হচ্ছে আপু মাশরুমটা কেটে নিচ্ছিল, আর নাইফ দিয়ে কাটছিল না, কজ আমাদের হাতে সময় খুবই কম। সো এখন হচ্ছে আপু বাটার কেটে নিচ্ছিল, আর বিলিভ মি বাটার কাটতে এত বেশি ভালো লাগে কি বলবো। সো বাটার কেটে হচ্ছে আপু কড়াইতে দিল অ্যান্ড হচ্ছে বাটারটা খুব ভালো মতো মিক্সিং করে নিচ্ছে, কজ বাটারটা মাশরুম ভাজার জন্যই কিন্তু বাটারটা ইউজ করা হচ্ছে, কজ এই পুরো রান্নাটাই হবে বাটার দিয়ে।
বাটার দিয়ে খায় না পাউরুটির মধ্যে
সো আমি হচ্ছে একটু বাটার খাচ্ছিলাম, কারণ ফ্রিজ থেকে মাত্র বের করা হয়েছে ঠান্ডা ঠান্ডা বাটার, এত বেশি মজা লাগছিল কি বলবো।
একটু তেল, এগুলা থেকে করবি।
তো কাটলে এত ভালো লাগে, আপুকে আমি বলছিলাম যে তুমি আরও কাটো, আমি আরও খাবো।
আর মাখন দিয়ে বাটারের চিনি দিয়ে দাও, তার একটা
কজ আপু হচ্ছে মাশরুমটা ভেজে নিয়ে নিল, ভাজা কিন্তু অলরেডি শেষ। তো গাইস আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ক্রিম অফ মাশরুম রান্না করার রেসিপিটা কিন্তু শিখে নিতে পারেন।
মানে হ্যাঁ
আমার যদিও আমি রান্না শেখাই না, বাট এই রেসিপিটার মাধ্যমে কিন্তু আপনারা একদম এ টু জেড বুঝতে পারবেন যে কীভাবে ক্রিম অফ মাশরুম রান্না করে। আর বিলিভ মি, আপনি যে কোনো রেস্টুরেন্ট থেকে আমার আপুর হাতের এই ক্রিম অফ মাশরুমটা অনেক বেশি বেটার। সো এখন হচ্ছে আমরা রসুন কুচি দিয়ে দিচ্ছিলাম বাটারের মধ্যে, অ্যান্ড then হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম।
একটা স্যুপের তো
দুইটাই একটু ভালো মতো ভাজতে হবে, because cream of মাশরুমের রেসিপির পুরো টেস্টটাই নির্ভর করছে এই পার্টের উপর। সো আমাদের এই অংশে খুবই মনোযোগ দিতে হবে। সো অ্যাটেনশন প্লিজ গাইস। এখন হচ্ছে আমরা হালকা একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব পরিমাণ মতো, খুব বেশিও দেওয়া যাবে না আবার খুব কমও দেওয়া যাবে না। অ্যান্ড এইটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিক্স করতে হবে পেঁয়াজ এবং রসুনের সাথে, হালকা করে ভেজে নিতে হবে।
না দিলে এত
অ্যান্ড এখন হচ্ছে আমরা অ্যাড করব সামান্য চিনি, because এটা হচ্ছে সুইট টাইপের একটা রেসিপি, এখানে পুরোই স্পাইস হচ্ছে অ্যাভয়েড করা হচ্ছে। অ্যান্ড then এখন হচ্ছে আপু আরেকটু মেবি কর্নফ্লাওয়ার অ্যাড করলো, এখন হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিল।
হবে না এখন।
অ্যান্ড then হচ্ছে ভেজে রাখা মাশরুমটা কিন্তু এটার মধ্যে দিয়ে দিল। এটার সাথে খুব ভালো মতো ভেজে ভেজে মিক্স করতে হবে, পুরো জিনিসটা যাতে মাশরুমের ভিতরে ঢুকে যায় সেভাবেই কিন্তু এখন ভাজতে হবে, খুব ভালো মতো ভাজতে হবে ভাজতে হবে। অ্যান্ড ওয়ান সেকেন্ড, আপনি যদি এটা রান্না করতে পারেন তাহলে আপনি আপনার বাচ্চাকে টিফিনে বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এটা দিতে পারবেন। আর রেস্টুরেন্টের থেকে অনেক বেশি বেটার হবে যদি আপনি এটা রান্না নিজের বাসায় তৈরি করেন, তাহলে কিন্তু এটা খুবই হেলদি অ্যান্ড সেফ হবে। এখন হচ্ছে আমরা চিকেন স্টক দিয়ে দিলাম। চিকেন স্টক দিয়ে এটা একটু জাস্ট সিদ্ধ করার জন্য দেওয়া হলো। আর যেহেতু আমরা হচ্ছে এটা ক্রিম অফ মাশরুম, এটা আপনার সবাই জন্য একটু স্যুপ টাইপের হয়, সুপি সুপি, সো আমরা একটু বেশি করেই দিয়ে দিলাম।
কিন্তু এইভাবে করি
অ্যান্ড এখন হচ্ছে মিল্ক অ্যাড করে নিলাম। সো এটা দিয়ে হচ্ছে আমরা কিছুক্ষণ সিদ্ধ করব। এখন হচ্ছে এটা যখন একটু জাল উঠবে তখন পুরো ক্রিমটা এটার উপর দিয়ে দিয়ে দিতে হবে। সো আমরা হচ্ছে ক্রিমটা একটু ফেটে নিচ্ছিলাম অ্যান্ড then হচ্ছে এটার সাথে ক্রিমটা অ্যাড করে দিলাম। এখন হচ্ছে পুরো জিনিসটা একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব দুইটার সাথে। তো খুব বেশি একটাও রান্না করতে হবে না, কজ এটা পুরোটাই আসলে এর আগে ওয়েল কুক হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমরা জাস্ট এটা ভালো মতো মিক্স করার জন্যই মেনলি একটু চুলায় রাখছি।
এই কয়ে আশা করে না, আবার এই কয় হইলে পরে ওনা চাকরি হয়নি, এমন কিছু হয়নি।
সো এখন দেখতে পাচ্ছেন যে জাল অলরেডি উঠে গিয়েছে ক্রিম অফ মাশরুমের। অ্যান্ড এটা হচ্ছে খুব সুন্দর নেড়ে চেড়ে দিতে হবে শুরু থেকে, কজ তল দিয়ে যদি লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা খুবই বাজে হবে।
ঠিকই তো বলতেছে।
সো এখন হচ্ছে আমাদের পুরোটাই রান্না শেষ। অ্যান্ড লাস্টে আমরা একটু বাটার কেটে উপরে দিয়ে দিলাম, জাস্ট একটু স্মেল, এক্সট্রা স্মেলের জন্য আসলে।
ময়লা নেই।
সো একটু না বেশ ভালো পরিমাণেই বাটার দিয়ে দেওয়া হয়েছে, কজ ক্রিম অফ মাশরুম এই বাটারের স্মেলটা অনেক বেশি ভালো লাগে। এখন আমাদের ক্রিম অফ মাশরুম cooking শেষ। সো এখন হচ্ছে আমরা ডিম দিয়ে দিচ্ছিলাম এক্সট্রা আলাদা কড়াইতে, কারণ এখন রান্না হবে চাউমিন। সো অলরেডি আমাদের রাত দুইটা বেজে গিয়েছে, এখন হচ্ছে আমরা চাউমিন রান্না করছি। তো ডিমটা একটু পোস্ট টাইপেরই করা হয়েছে। অ্যান্ড এখন হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়া হয়েছে। আর গাইস আমাদের আসলে বাসায় কোনো ভেজিটেবলসই ছিল না, সো আমরা হচ্ছে ডিম দিয়েই তৈরি করে নিলাম। জাস্ট মানে কোনো রকম বলা চলে ব্যাচেলারই বলতে পারেন যে ব্যাচেলার চাউমিন। সো এখন হচ্ছে পুরো চাউমিনটাই দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড you know আমাদের বাসায় কোনো ধরনেরই ভেজিটেবলস নাই, আর যদি এত রাত না হতো তাহলে কোনো না কোনো কিছু একটা ম্যানেজ করতে পারতাম, বাট কিছুই নাই, একটা ক্যাপসিকাম পর্যন্ত নাই। সো আমাদের জাস্ট মানে বিধবা টাইপের চাউমিন রান্না হচ্ছে বলতে পারেন। এখন আপু একটু সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে আসলে চাউমিনটা রান্না শেষ। চাউমিনটা খুব যেরকম এক্সপেক্ট করা হয়েছিল এরকম আসলে আপু রান্না করতে পারেনি।
চাউমিনের অল্প একটু দিতে হয় আর সবজি অনেক কিছু বেশি দিতে হয়।
সো that's ওয়াই তার মনটা খুবই খারাপ যে চাউমিনটা তার মনের মতো করে রান্না করতে পারে নাই। সো গাইস আমাদের রান্না বাড়া সবই শেষ। আর একটা কথা জানিয়ে রাখি যে আমরা আসলে ম্যাশ পটেটোটা তৈরি করতে পারি না, কজ আমাদের অনেক বেশি রাত হয়ে গেছিলো। সো আমাদের তখনও যদি রান্নাটা কন্টিনিউ করতে যেতাম তাহলে আসলে আমাদের রাতে খাওয়া দাওয়া হতো না, আমাদের এটা ব্রেকফাস্ট হিসেবে খাওয়া লাগতো।
সো এই জন্য আমরা আসলে রান্নাটা স্টপ করে দিই যে ওকে ফাইন, এই দুইটাই এনাফ, এখন আর আমরা আসলে নিতে পারছিলাম না এত রাতে। সো এই তো ফাইনালি আমাদের রান্না বাড়া শেষ, দেখেন কেমন লাগছে আপনারা জানাবেন। অ্যান্ড গাইস সি, আমরা হচ্ছে ডিম দিতে ভুলে গিয়েছিলাম, সো লাস্টে গিয়ে ডিম ডেকোরেশন করে আবার আপনাদের দেখাচ্ছি। মানে রান্না করতে করতে আমরা জাস্ট পাগলের মতো হয়ে গিয়েছিলাম যে অনেক রাতে, তো এই জন্য। সো আমরা হচ্ছে তিনজন এখনই চটপট গরম গরম খেয়ে নিচ্ছিলাম, কজ কি বলে ক্রিম অফ মাশরুমটা একটু ওয়ার্ম ওয়ার্ম খেলে অনেক বেশি মজা লাগে। এখন হচ্ছে চাউমিনটা আমরা বেশ চটজলদি ভাগাভাগি করে মারামারি করে খাচ্ছিলাম, কারণ চাউমিন শেষ পর্যায়ে ছিল, মারামারি করে না খেলে আসলে হবে না। এই দেখেন তিনজন মিলে খাচ্ছিলাম, আর রাতে খুবই ভালো লাগছিল তিনজন একসাথে খেতে, একসাথে আড্ডা দিতে। তো গাইস আমাদের তিনজনের গভীর রাতের এই রান্না আড্ডা সব কিছু মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।